সেনাবাহিনীকে নির্বাচনের দায়িত্ব বুঝিয়ে দিলেন ডক্টর ইউনূস। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক নতুন অধ্যায় সূচনা হয়েছে ২০২৪ সালের ৫ই আগস্ট। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের শাসন ব্যবস্থার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে এসেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ তিনি ঘোষণা দিয়েছেন, আসন্ন নির্বাচনের সার্বিক দায়িত্ব সেনাবাহিনী পালন করবে। ২০২৪ সালের আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও বিপ্লবের মাধ্যমে দীর্ঘমেয়াদী শাসক শেখ হাসিনার পতন ঘটে। তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান। এরপর রাজনৈতিক অচলাবস্থা নিরসন ও রাষ্ট্র পরিচালনার স্বার্থে সর্বস্তর রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং সাধারণ মানুষের মতামতের ভিত্তিতেই গঠিত হয় একটা অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষিত প্রধান লক্ষ্য হল প্রশাসনিক সংস্কার, দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ এবং সর্বোপরি একটা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন। ডক্টর ইউনূস এরই মধ্যে আগামী নির্বাচনের একটা প্রাথমিক রোডম্যাপ ঘোষণা করেছেন। পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সালের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, সেই নির্বাচন কতটা নিরপেক্ষ হবে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে কিনা। এই প্রশ্নের উত্তর খোঁজার দিকেই এখন সবার নজর। কারণ নির্বাচনকে ঘিরেই দেশি বিদেশি পর্যটক, রাজনৈতিক দল এবং সাধারণ জনগণের মধ্যেও রয়েছে প্রবল আগ্রহ ও সংশয়। অনেকেই মনে করেন, অতীত অভিজ্ঞতার আলোকে প্রশাসনকে এককভাবে নির্বাচনের দায়িত্ব দেওয়া হলে পক্ষপাতিত্বের ঝুঁকি থেকেই যায়। তাই সেনাবাহিনীকে নির্বাচনের মূল দায়িত্ব দেওয়াই সিদ্ধান্ত হতে পারে সবচেয়ে কার্যকর পদক্ষেপ। ডক্টর ইউনূস আজ এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, নির্বাচন কমিশনের পাশাপাশি সেনাবাহিনী নির্বাচন কার্যক্রমের সার্বিক নিরাপত্তা ও তদারকির দায়িত্ব পালন করবে। তিনি আরও বলেন, জনগণ আস্থা ফিরিয়ে আনা এবং একটা নিরপেক্ষ ভোট আয়োজনই আমাদের প্রধান অঙ্গীকার। সেনাবাহিনী জনগণের প্রতি দায়বদ্ধ থেকে সেই দায়িত্ব পালন করবে। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, সেনাবাহিনীকে এভাবে সম্পৃক্ত করা যেমন আস্থার পরিবেশ তৈরি করতে পারে, তেমনি ভবিষ্যতের সামরিক হস্তক্ষেপের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। জনগণ এখনও শঙ্কায়, আসলেই কি তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে, নাকি আরেকটি নিয়ন্ত্রিত নির্বাচনের মুখোমুখি হতে হবে। বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনীকে এভাবে নির্বাচনের দায়িত্ব দেওয়া হয় নতুন কিছু নয়। তবে এবার বিষয়টি আরও গুরুত্ব পাচ্ছে, কারণ দীর্ঘ রাজনৈতিক সংকটের পর দেশের জনগণ সত্যিকারের একটা সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছে। ২০২৬ সালের ফেব্রুয়ারি নির্বাচনে সেনাবাহিনী কিভাবে দায়িত্ব পালন করে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ দিক নির্দেশনা। এখন দেখার বিষয়, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এবং অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে জনগণ কি তাদের প্রাপ্য ভোটাধিকার ফিরে পায় কিনা।